প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, বাসনার লেশমাত্র থাকলে ভগবান লাভ হয় না। যেমন সুতোতে একটু ফেসেও বেরিয়ে থাকলে ছুঁচের ভেতর যায় না। মন যখন বাসনা রহিত হয়ে শুদ্ধ হয় তখন সচ্চিদানন্দ লাভ হয়। যারা ঈশ্বর লাভের জন্য সাধন ভজন করতে চায় তারা যেন কোনো রকমে কামিনী কাঞ্চনে আসক্ত না হয়ে পড়ে। কামিনী কাঞ্চনের সংস্পর্শে থাকলে কোনো কালে তাদের সিদ্ধি লাভ হবে না। যেমন খই ভাজবার সময় যে খইটি খোলার উপর থেকে ঠিকরে বাইরে পড়ে তাতে কোনো দাগ লাগে না, কিন্তু গরম বালির খোলায় থাকলে কোনো কোনো স্থানে কালো দাগ লাগে। বিষয় ছেলে কিংবা মান সম্ভ্রমের জন্য কেউ যেন কামনা করে ঈশ্বরের সাধনা না করে। যে শুধু সচ্চিদানন্দ লাভের জন্য তার নিকট প্রার্থনা করে তার নিশ্চয়ই ঈশ্বর লাভ হবে।